স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু আপাত দৃষ্টিতে খুব নিরীহ মনে হলেও এর প্রভাব অপরিসীম। ছোট থেকে, একদম ছোট থেকে মাধ্যমিক লেভেল অবধি প্রকৃত মান এবং স্থানীয় মানের যদি কনসেপশন যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু সমস্যা। পরবর্তী ক্ষেত্রে অনেক কঠিন কঠিন অঙ্ক এর মাধ্যমে করতে হয়। আজকে টোটাল আলোচনাটা কিছুটা বোর্ড ওয়ার্ক এবং কিছুটা এই টিএলএম। এই টিএলএম এর সাহায্যে বাচ্চাদের কিভাবে প্রকৃত মান এবং স্থানীয় মানের কনসেপশনটা ক্লিয়ার করিয়ে দেওয়া যায় সেইটা আজকে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। চলো তাহলে আজকের আলোচনার মধ্যে ঢুকে যাওয়া যাক। আগে একটু বোর্ড ওয়ার্ক করে নিই, তারপরে এই টিএলএম এর সাহায্যে কিভাবে প্রকৃত মান এবং স্থানীয় মান বাচ্চাদের কাছে ক্লিয়ার করিয়ে দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা ছোটবেলায় 1 থেকে 100 বলতে শিখেছি, প্রথমে লিখতে শিখেছি, তারপরে গুনতেও শিখেছি, তাই তো? তাহলে সেটা কি? ধরে নাও 1 2 3 4 5 6 7 8 9 সুর করে আমরা পড়ি, তাই না? একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। এই যে সুর করে পড়া, এত অবধি অসুবিধা নেই, ক্লিয়ার? তারপরেই আমরা ভুলটা 10 বলি।
করি।
10-এর পর থেকে আমাদের ভুল হওয়াটা আমরা শুরু করি। আমাদের পড়ার মধ্যে একটা গলদ থাকে, সেই গলদটা প্রথমে একটু মিটিয়ে নিতে হবে। কি সেটা? 1 10 1 11। পড়াটা খেয়াল করেছো? 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13। তাহলে দুইয়ের ঘরে যখন যাব আমরা তখন 2 10 1 21, তিনের ঘরে গেলে 3 10 1 31, এই করে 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 9 10 9 99। কেন এভাবে পড়ছি? কারণ আছে তো। কারণ হচ্ছে, ধরো আমি একটা সংখ্যা যদি তোমাদের নিই 9 8, ধরো পাশাপাশি বসে আছে, আমাদের ধারণা বোধ হয় এই 9 আর 8টা পাশাপাশি বসে 98 তৈরি করেছে। একদমই নয়। এটাকে প্রথমত পড়তে হবে 9 10 8 98। যদি আর একটা সংখ্যা নিই, ধরো 9 আর 9, মনে হবে যেন পাশাপাশি বসে আছে, তাই তো? কিন্তু আদৌ তাই নয়। কি আসলে এটা হবে 9 10 9 99।
কেন পড়বো? কারণ হচ্ছে 9টা 10, 9টা 10 আছে, অর্থাৎ 9 গুণ 10 আছে, 9টা 10-এ 90 হলো, তার সাথে আমি যোগ করব 9। ক্লিয়ার ব্যাপারটা? 9টা 10 যোগ 9, এটা মানেই হচ্ছে 99। প্রশ্ন আসছে এবার 100-র পরে তাহলে কি হবে? হ্যাঁ করা যায়। ধরো 533, 500 ধরো 38, এইটা সঙ্গে সঙ্গে তুমি একক, দশক, শতক তুমি বসিয়ে দাও। এইটা মানে 5 গুণ তাহলে 100, 5 100 500, তার সাথে যোগ হচ্ছে কত? দশকের ঘরে 3 10 30, আর এইটা একক যোগ 8, এইটা যোগ করলে দেখো 538। অর্থাৎ এই 538 মানে এমন ভাবার কোনো কারণ নেই যে 8 3 5 পরপর বসে গেছে, বসে গিয়ে সংখ্যাটা তৈরি করেছে। এর মধ্যে একটা গভীর মানে আছে। এবার একটু একটা ফান গেম খেলা যাক, একটু বাচ্চাদের উৎসাহিত করা যায়, একদম বিগিনার্স যারা, তাদের কাছে প্রশ্ন আসবে, আচ্ছা 1 10 1 11 কি করে হলো, মানে কি? তাদের একটা প্র্যাকটিক্যাল জিনিস দেখাতে হবে, তখনই আমরা একটু টিএলএম এর সাহায্য নেব। দেখো ভালো করে খেয়াল করো, টিএলএমটা সব কটায় 10টা করে আছে, সব কটা কালার। তার মধ্যে আমি লিখে দিয়েছি, এখান থেকে শুরু হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ওই পাশে দুটো ঘর একটু বড়দের জন্য, ওটা আমি আপাতত গ্রাহ্যের মধ্যে আনছি না। ক্লিয়ার? তাহলে আমরা কোথা থেকে শুরু করছি? এই আকাশিটা থেকে আমরা ভাবনা শুরু করব। ক্লিয়ার? সব কটা উল্টে দিই, সব কটা উল্টে দিয়ে বলগুলোকে ওই পাশে পাঠিয়ে দিই, দিলাম। এবার আমি আমার ছাত্রছাত্রীদের বলবো, আচ্ছা তুমি 9 তৈরি করো। কোথায় 9 তৈরি হবে? 9 মানে এক অঙ্ক, কথাটা তার মাথায় ঢুকিয়ে দিতে হবে, এক অঙ্ক। সে তখন কি করবে? এইভাবে 9টা সে সাজিয়ে দেবে, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। ক্লিয়ার? এইবার তাকে বলবো আচ্ছা 10 তৈরি করো তো। তখন সে চাইবে এইটাকে তুলে এনে, অর্থাৎ আর একটা যে বাকি আছে এইটা করে 10 তৈরি করতে চাইবে। কিন্তু তাকে বলতে হবে, প্রথমেই শিখিয়ে দিতে হবে, যে কোনো ঘরে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, যে কোনো ঘরে আমার 9-এর বেশি থাকতে পারে না। তার মানে এটা থাকবে না, এটা ওপাশে চলে যাবে। তাহলে এর কি সমাধান? এর সমাধান হচ্ছে তুমি 10 দাও, বাচ্চাকে বলতে হবে তুমি 10 দাও, কিন্তু এতগুলো রাখতে একটা অসুবিধা হবে, সেই জন্য এই 10টার বদলে আমি সরিয়ে দিয়ে আমি একটা এইখানে দশক করে দিলাম, অর্থাৎ একটা মানে এপাশে 10টার সমান।
অর্থাৎ একটা দশক মানে এপাশে যে এককের ঘরে যে 10টা আমাদের যে গোল চাকতি ছিল তার সমান হয়ে গেল। তাহলে সে এই লাল এইটাকে এক একটাকে কি ভাববে? 10 করে ভাববে। যদি তিনটে হয় তাহলে সে বলবে 10, একটা তো আছেই, 10 10 20 হয়ে গেল, তিনটে 10 দিলে 30। তাকে যদি বলা হয় আচ্ছা 50 তৈরি করো তো, তখন কিন্তু সেইখান থেকে বুদ্ধি করে 5টাতে টেনে আনতে পারবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অর্থাৎ 5টা 10 মানে 50। এইবার একটু তাকে আরেকটু অন্য কাজ দাও, আচ্ছা 50 তো হলো, 57 তৈরি করো তো, তাহলে 5 10 7 57, 5টা 10 আমি দিয়ে দিয়েছি তাই তো। এবার কত? 7। 7 কোথায় যাবে? 7 এককের ঘরে যাবে, তখন তাকে 7টা টেনে আনতে বলতে হবে। তাহলে 7টা 1 2 3 4 5 6 7। তাহলে এবার বোঝাতে হবে তাকে কি করে, 5টা 10 আছে, তাহলে 5 10 50, আর এখানে 7 আছে, 5 10 50, 50 আর সাথে কত হয়? 57 হয়। এইভাবে আমরা পরপর আগাবো। তখন আবার তাকে বলতে হবে এইখানটায় 10টা কিন্তু রাখতে পারবো না। যখনই 10টা হয়ে যাবে, এপাশে লাল যখনই 10টা হয়ে যাবে, অর্থাৎ 10টা 10 100 হয়ে যাবে, এই একটা 100-র বদলে আমরা কি করব, এইখান থেকে একটা সাদা নিয়ে আসবো শতকের। তার মানে এক একটা সাদা মানে হচ্ছে এক একটা 100। যদি তাকে 400 করতে বলা হয় তাহলে আরো তিনটে দিয়ে দেবে সে, তাহলে 1 2 3 4 400 হয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে 400। যদি এবার এইগুলো যদি করা হয়, এইটাই যা এখন পজিশনে আছে তাকে যদি জিজ্ঞেস করে বলো তো কত আছে, তাহলে সে বলবে, দেখবে দশকের ঘরে কিছু নেই, অর্থাৎ শূন্য আছে, তাহলে 407। 427 যদি করতে বলা হয় তাহলে ও 7টা এখানে দেবে, হয়ে গেল 27, 4 400 তো হয়েই গেল। এবার এইখানটায় দুটো দিয়ে দেবো, তাহলে গুণে বলতে হবে 420 আর 27। এই করে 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 আমরা কিন্তু এই পাশেও ধরো 5টা দিয়ে দিলাম, তাহলে 5000। তখন একই কায়দাতে বলতে হবে তাকে যে আমি এই শতকের ঘরে 10টা রাখতে পারবো না, 10টা মানে তখন এখানে একটা হয়ে যাবে, অর্থাৎ 10টা শতক মানে একটা হাজার। তাহলে কিভাবে আস্তে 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 প্রকৃত মান স্থানীয় মানের দিকে এগোচ্ছি তাহলে বোঝা যাচ্ছে। এইখানেই আমি বলে দিই, চোখে কি দেখছি আমি, কটা আছে এককের ঘরের প্রকৃত মান 1 2 3 4 5 6 7, তাহলে এককের ঘরের প্রকৃত মান 7। মনে রাখতে হবে এককের ঘরের প্রকৃত মান এবং স্থানীয় মান সবসময় সমান হয়। এবার বাচ্চাকে বুঝিয়ে দিতে হবে এখানে কটা দশক আছে, দুটো, প্রকৃত মান 2। কিন্তু যদি স্থানীয় মান তাকে জিজ্ঞেস করা হয় 10 10 20, অর্থাৎ স্থানীয় মান হচ্ছে 20। এখানে প্রকৃত মান কত? 4। স্থানীয় মান কত? 400। এখানে প্রকৃত মান কত?
6, স্থানীয় মান কত? 6000। ক্লিয়ার? এইবার একটু বোর্ড ওয়ার্কে আসি। এটা হওয়ার পরে খাতায় যখন সে করবে, সে কিন্তু তার চোখের সামনে এর প্রতিচ্ছবিটা সবসময় ইমেজটাকে ভাসাতে রাখবে যে ওখানে আমি ওই করেছিলাম, তখন সে খাতায় সে করতে পারবে। এবার ছোট্ট করে নিই জিনিসটাকে, একটু এক জায়গায় করে দিই, কি দাঁড়ালো ব্যাপারটা, সঙ্গে থাকো। দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এটা আমরা শিখেছি। ধরো আমি একটা সংখ্যা বসিয়ে দিলাম 8 3 2 0 4 5 8 9 1, একটা সংখ্যা বসিয়ে দিলাম। সবার প্রকৃত মান স্থানীয় মান আমি করব। দেখো, এইটার প্রকৃত মান প্রথমেই বলে দিতে হবে যে যা কিছু চোখে দেখতে পাচ্ছি তাই হলো প্রকৃত মান। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমি যদি বলি 5-এর প্রকৃত মান কত? 5। 8-এর প্রকৃত মান কত? 8। সমস্যাটা হয় স্থানীয় মান নিয়ে। টেকনিকটা কি? এখানে একটু টেকনিকটা বাচ্চাদের বুঝিয়ে দিতে হবে। 8-এর স্থানীয় মান কি দাঁড়াবে? 8 তো লিখবো, তারপরে তাকে বলতে হবে তার 8-এর পর থেকে কটা ঘর ফাঁকা আছে? 1 2 3 4 5 6 7। তাহলে 1 2 3 4 5 6 7 হয়ে গেল 8-এর স্থানীয় মান। যদি বলা হয় 3-এর, তাহলে 3 লিখবো, 1 2 3, তারপরে 6টা 0, 1 2 3 4 5 6। যদি 2-এর পরপর করে যাচ্ছি 5টা, 1 2 3 4 5। তারপরে 4-এর কটা? 4টে 0 হবে। 5-এর কটা? 3টে 0। তারপরে আবার 8-এর কটা? 2টো 0। 9-এর কটা? 1টা 0। আর এইটা হচ্ছে 1। এই সব কটাকে তুমি যদি যোগ করতে বলা হয় তাহলে এই সংখ্যাটাই ফিরে পাবো। তাহলে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই আমাদের বুঝে নিতে হবে যে কোন সংখ্যার মধ্যে কি লুকিয়ে আছে। একটা সংখ্যার মধ্যে প্রকৃত মান এবং স্থানীয় মান লুকিয়ে থাকে। আজকের আলোচনা আমি এইখানেই শেষ করব। আশা করি প্রকৃত মান স্থানীয় মান নিয়ে আর কোনো সমস্যা থাকা উচিত না। যদি ভালো লাগে আলোচনা তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে থামতেই হচ্ছে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই।